আপনি যদি অনেক দিন ধরেই ফেসবুক পেজে কাজ করতে থাকেন, তো আপনি যদি হঠাৎ করে জানতে পারেন যে সেই ফেসবুক পেজ থেকে কোনো ইনকাম হবে না, তো এতদিনের খাটনি কষ্ট সব কিন্তুই তাহলে বিফলে চলে যাবে। এবং অনেককেই আমি দেখেছি সেই পেজে কাজ করতে থাকে এবং সেই ভুলগুলো করতে থাকে। তো পরবর্তী সময় তারাই আবার বলে যে আমি এত কষ্ট করছি, এত ফলোয়ার্স করেছি, তো কেন আমাদের ইনকাম হচ্ছে না? তো তোমরাই তোমাদেরকে আমি বলতে চাই যে তোমরা প্লিজ জান মানে জেনে শুনে তবুও তবুই তারপরেই ভিডিও ছাড়ো, মানে জানো আগে ফেসবুক বিষয় সম্বন্ধে, তারপরেই ভিডিও করো, ঠিক আছে? আর ফাউ মানে কষ্ট করো না। তো কিছু টিপস না জানলে তোমাদের কিন্তু এই ভিডিও ভাইরালও হবে না, বা ফলোয়ার্সও বাড়বে না, বা ইনকাম হবে না, ইনকাম তো হবেই না। তো ওই জন্য আমি ভিডিওতেই জানা জানিয়ে দিতে চাচ্ছি। তো প্লিজ ভিডিওটি একটু স্কিপ করবে না। তো তোমরা চলো শুরু করি। ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু দেখিয়ে দেবো যে কীভাবে তোমাদের চ্যানেলটা আদতে মনিটাইজ হবে কি, ঠিক আছে? তো প্লিজ ভিডিওটি একটু স্কিপ করবো না, পুরো ভিডিওটি দেখো, না হলে কিন্তু মিস করে যাবে। আর তোমাদের জানা দরকার যে তোমাদের ফেসবুক পেজ মনিটাইজ হবে কি, তোমাদের অবশ্যই জানা দরকার। তো ভিডিওটি চলো আমি শুরু করি।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো উপরের দিকে স্ক্রল করে চলে আসলাম, ফেসবুক পেজে ক্লিক করলাম। তো ফেসবুক পেজে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছ তোমার প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করো। প্রোফাইলে ক্লিক করলে সব কিছু দেখতে পাবে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে উপরের দিকে স্ক্রল করলাম, স্ক্রল করে দেখতে পাচ্ছ আমার এখানে সমস্ত রকম টুলসই কিন্তু তোমার অন হয়ে গেছে, যেমন স্টার, অ্যাড অন, রিল সব কিছু দেখতে পাচ্ছ। অবশ্য একটা হয়নি। তো এখানে নিচে টুলস দেখতে পাচ্ছ, ওই যে নিচে টুলসে ক্লিক করলাম। তো এখানে নিচে টুলসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ পরে মনিটাইজেশন, পে আউট বা এখানে সমস্ত রকম টুলস দেখতে পাচ্ছ, মানে সব রকম টুলই তোমার চলে এসেছে। তো এখানে প্রোফাইলের রিকমেন্ডেশনে, প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রোফাইলটা এমন আছে কি অবশ্যই দেখে নিও না, এখানে কিন্তু প্রোফাইলটা ঠিক না থাকলে অন্যরকমই দেখাবে, লাল হয়ে যাবে। তো এখানে তোমরা প্রোফাইলটা এরকম আছে কি তোমাদের প্রোফাইলটা একবার অবশ্যই চেক করে নিও। তো এখানে প্রোফাইল স্ট্যাটাস, তো ওখানে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলাম। তো প্রোফাইলে স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখে নাও আমার কিন্তু এখানে সব কিছু ওকে, সব কিছুই ঠিক আছে। তো তোমাদের এখানে কেমন আছে অবশ্যই একটু প্লিজ দেখে নিও, ঠিক আছে? তো এখানে আমার নিচে মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ নো মনিটাইজেশন ভায়োলেশন, দেখতেই পাচ্ছ। তো তোমাদের মনিটাইজটা হবে কি অবশ্যই এখানে আসলে বুঝতে পারবে। এখানে তোমাদের কিন্তু যদি কোনো কপিরাইট থাকে তো অবশ্যই এখানে ভায়োলেশন দেখাবে। তো আমার এখানে নো নো মনিটাইজেশন ভায়োলেশন, ঠিক আছে, আমার কিন্তু এখানে সব ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার সব সব টুলসগুলো কিন্তু টিক মারা। তোমাদের এরকম টুলস যেগুলো খুলেছে অবশ্যই টিক মারা আছে কি দেখে নিও, তো দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের মানে যে টুলসের যে টুলসগুলো খুলেছে সেই টুলসের ওপরেই কাজ করো, তো অবশ্যই তোমরা মনিটাইজেশন মনিটাইজেশনটা করতে পারবে। আর তোমাদের প্রোফাইলটা প্রোফাইল রেকমেন্ডেশন এরকম আছে কি অবশ্যই দেখে নিও, চেক করে, তাহলে বুঝতে পারবে। আর যদি ভালো না থাকে তো অবশ্যই প্রোফাইলটা চেঞ্জ করো, প্রোফাইলটা চেঞ্জ করো, তাহলে তোমাদের এরকম অসুবিধা আর হবে না, আর এত কষ্ট করেও তোমাদের কাজ করতে হবে না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি যদি ভালো লাগে আশা করি ভালো লেগেছে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।